হ্যালো, নমস্কার। আবারও চলে এলাম আরেকটি নতুন এপিসোডের হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বেগুনের আচার। বন্ধুরা, শীতকালে প্রচুর বেগুন পাওয়া যায় এবং সস্তাও থাকে। তো এই সময় যদি আমরা একটু বেগুনের আচার বানিয়ে রাখতে পারি, তাহলে সারা বছর আমরা খেতে পারি। তো এর জন্য আমাদের কী কী উপকরণ লাগছে দেখে নিই। এর জন্য লাগছে ছশো গ্রাম বেগুন টুকরো করে কাটা, ভালো করে ধুয়ে কেটে নিতে হবে। কালো সর্ষে পঞ্চাশ গ্রাম, হলুদ গুঁড়ো এক চা চামচ, মেথি পাঁচ গ্রাম, রাঁধুনি পাঁচ গ্রাম, গোটা জিরে পাঁচ গ্রাম, মৌরি পাঁচ গ্রাম, দারচিনি এলাচ, এলাচ চার পাঁচটা, দারচিনি দু টুকরো এবং শুকনো লঙ্কা চার পাঁচটি লাগবে ফোড়ন দেওয়ার জন্য। এছাড়া লাগছে আদা পঞ্চাশ গ্রাম, রসুন চল্লিশ গ্রাম, কাঁচা লঙ্কা পঞ্চাশ গ্রাম, শুকনো লঙ্কা গুঁড়ো পঁচিশ গ্রাম, অ্যাসিটিক অ্যাসিড লাগছে পঁচিশ এমএল, সর্ষের তেল লাগছে চারশো এমএল, চিনি লাগছে পঞ্চাশ গ্রাম এবং নুন স্বাদ মতো। তাহলে চলো এবার রান্নাটা শুরু করে দিই। কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমরা শুকনো যে মশলাগুলো আছে সেগুলো একটু ভেজে নেব। শুকনো খোলায় ভেজে এগুলো আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব শুকনো করে। মিডিয়াম টু লো ফ্লেমে এগুলো ভাজতে হবে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমরা কালো সর্ষেগুলো ভেজে নেব। ভালো করে ভাজতে থাকতে হবে, নাড়তে থাকতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে, যেন পুড়ে না যায়। পটপট করে ফুটছে, ভাজা হয়ে গেছে সর্ষেগুলো। তোমরা আচার তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখবে, জল থেকে রক্ষা করবে। এক ফোঁটা জল পুরো আচারটা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। তো সেই জল থেকে সাবধান। এগুলো আমরা তুলে নিলাম সর্ষেগুলো। এবার মিক্সিতে গুঁড়ো করে নেব। কড়াতে তেল দিয়ে দিলাম। তেলে এবার বেগুনগুলো ভেজে নেব লাল করে।
একটা দিক হয়ে গেছে, নেড়ে চেড়ে অন্য দিক ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এগুলো আমরা এবার তুলে নেব। আমরা অর্ধেকটা ভেজে নিয়েছি, এইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। দেখো সবগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবারে আমরা একটা মশলার পেস্ট বানাবো। এর মধ্যে আমরা যে অ্যাসিটিক অ্যাসিড নিয়েছিলাম তার হাফটা দিয়ে দেবো। এর মধ্যে আদা পেস্ট এবং রসুন পেস্ট প্রথমে দিয়ে দেবো। রসুনের সঙ্গে আমি একটু কালো জিরেও সরি কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। সব মশলাগুলো এক এক করে এর মধ্যে দিয়ে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট ঢেকে রেখে দিতে হবে। এইভাবে পেস্ট বানিয়ে ঢেকে রাখতে হবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। চলো, এটা আমি আগেই করে রেখেছিলাম, তো তোমাদের দেখিয়ে দিলাম পরে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি। ভালো করে নাড়তে থাকতে হবে মিডিয়াম ফ্লেমে। মশলা দিয়ে ভালো করে নাড়তে হবে। মিডিয়াম ফ্লেমে কিন্তু আমরা রান্নাটা করব, এটা খেয়াল রাখবে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। নেড়ে দিচ্ছি। এর মধ্যে আমরা চিনি দিয়ে দিলাম, চিনি পঞ্চাশ গ্রাম। এবার ভালো করে নেড়ে দিতে হবে। এর মধ্যে আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষাতে হবে।
এর মধ্যে এবার আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এর মধ্যে নুন দিয়ে দিলাম দু চা চামচ। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী নুন দেবে, যদি মনে করো যে আরেকটু দরকার তো আরেকটু অ্যাড করে নিতে পারো। ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এর মধ্যে আমরা ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলাটাকে। এখন গ্যাসের ফ্লেমটা হাই রাখবে, বেগুন দেওয়া হয়েছে। ভালো করে হালকা হাতে নেড়ে দিতে হবে। এরপর আমরা এর সঙ্গে শুকনো লঙ্কাগুলো মিশিয়ে দেবো পঁচিশ গ্রাম। এবার লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে দেবো এর সঙ্গে। খুব সুন্দর কালার এসছে, দেখেছো? সেন্টও তো অপূর্ব বেরোচ্ছে। তোমরা যখন বানাবে বুঝতে পারবে, এবং টেস্টও অপূর্ব হয়। তোমরা ভাত, রুটি বা পরোটার সঙ্গে ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। আমাদের হয়ে গেছে বেগুনের আচার। এবার আমরা এটাকে সার্ভ করে দেবো। এবার আমাদের যে এক্সট্রা অ্যাসিটিক অ্যাসিড ছিল গ্যাস অফ করে আমরা সেটাকে দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে দেবো অ্যাজ প্রিজারভেটিভ।
এবার সার্ভ করে দিচ্ছি। দেখো রেডি বেগুনের আচার, কত অল্প সময় তৈরি হয়ে গেল। খুব সুন্দর কালার এসছে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। এবং এই ধরনের নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্যে চ্যানেলটির সঙ্গে তোমরা জুড়ে থাকো। এবং আমার এই প্রয়াস কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার মেয়ে বাগান থেকে ফুল তুলে নিয়ে এসছে, তো ভাবলাম যে সেটা দিয়ে একটু সাজিয়ে দেখাই তোমাদের। চলো পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ধন্যবাদ, নমস্কার।